দক্ষিণপন্থা ট্যাগ দিয়ে দেশে পুনরায় ইসলামপন্থীদের কোণঠাসা করার পায়তারা চলছে বলে অভিযোগ করেছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসীরুদ্দীন পাটওয়ারী। তিনি বলেন, শেখ হাসিনা দেশের আলেম সমাজের উপর নির্যাতনকে জায়েজ বানিয়ে ফেলেছিল। দক্ষিণপন্থা জোজের ভয় দেখিয়ে দেশের জনগণকে এখন আর বোকা বানানো যাবে না। এর আগে দক্ষিণপন্থীদের উত্থান নিয়ে উদ্বেগ প্রকাশ করে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছিলেন, এর দায় সম্পূর্ণ আওয়ামী লীগের, এক নম্বরে শেখ হাসিনা দায়ী। আমরা বারবার তাকে সতর্ক করেছি, বিএনপি কখনো দমন করে শেষ করে দেবেন না, তাহলে ডানপন্থীদের উত্থান হবে, কেউ ঠেকাতে পারবে না। আজকের ঘটনাটা সেদিকে যাচ্ছে। এরপরে নাসীরুদ্দীন পাটওয়ারী বলেন, একটি দলের মহাসচিব ইসলামী দলগুলোকে দক্ষিণপন্থী হিসেবে চিহ্নিত করে। তিনি প্রশ্ন রেখে বলেন, দক্ষিণপন্থীরা যদি দেশের ফ্যাসিবাদের পতন ঘটায় তবে আপনার সমস্যা কোথায়? পহেলা আগস্ট জামাত ইসলামী এক অনুষ্ঠানে দক্ষিণপন্থী নিয়ে এসব কথা বলেন নাসীরুদ্দীন পাটওয়ারী। এদিকে ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসচিব মাওলানা ইউনুস আহমেদ বলেছেন, বিএনপির মহাসচিব দক্ষিণপন্থী উত্থান সম্পর্কিত যা বলেছেন তা জনমনে এবং আন্তর্জাতিক অঙ্গনে ভুল বার্তা দেবে। তিনি বলেন, আমরা তো এমন কোনো শক্তির উত্থান দেখছি না। তিনি যদি এমন কোনো শক্তির উত্থান দেখেন তাহলে তা পরিষ্কার করে বলা উচিত। Desk report, Doinik Deshkal.